আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে একটা সুন্দর মধুর সম্পর্ক চান, তাহলে তার সঙ্গে যখন কথা বলবেন সেটি অল্প কথায় শেষ করে দেবেন না। সেটা হতে পারে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসেজ করা, হতে পারে টেক্সট করা, যে কোনো কিছু হতে পারে, অথবা মুখোমুখি বসে কথা বলা। সেই কথাবার্তা অল্প কথাবার্তায় শেষ করে দেবেন না, কিছু না কিছু শেয়ার করুন। আপনার কোনো একটা ভিডিও ভালো লাগলে তাকে শেয়ার করতে পারেন, কোনো একটা লেখা ভালো লাগলে তাকে শেয়ার করতে পারেন। তাহলে আপনাদের যোগাযোগটা উষ্ণ থাকবে। অল্প সময়ের জন্য হলেও ভালোবাসা বিনিময় করার চেষ্টা করুন। মাঝে মাঝে ভালোবাসা প্রকাশ করুন, মাঝে মাঝে বলুন আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, মাঝে মাঝে বলুন I love you. এই বিষয়গুলো কিন্তু আপনাদের সম্পর্কটাকে মধুর রাখবে। কারণ প্রত্যেক মানুষ চায় তার প্রিয় মানুষটার সাথে সবসময় থাকতে। প্রত্যেক মানুষ চায় তার প্রিয় মানুষটা যেন তাকে ভালোবাসা প্রকাশ করে।